এবাদতের জন্য শ্রাবণ মাসে কি কি প্রস্তুতি গ্রহণ করতে পারি আলহামদুলিল্লাহ আমরা শ্রাবণ মাসে একবারে দ্বার প্রান্তে চলে আসি খুব সেটা নফল রোজার জন্য আদর্শ মাস নবীজি সাল্লা সাল্লাম শ্রাবান মাসে যত রোজা রাখতেন অন্য কোনো মাসে এত রোজা রাখতেন না রমজান তো পুরো মাসটাই রোজার মাস সেটা বাদ ওইটা বাদ রেখে যদি চিন্তা করা হয় তাহলে অন্য এগারো মাসের মধ্যে নবীজি সাল্লাহ সাল্লাম সবচেয়ে বেশি রোজা রাখতেন নফল রোজা রাখতেন যে মাসে সেটার নাম কি শ্রাবান মাস সেই মাসটা আমাদের একেবারে দোরগোড়ায় চলে আসছে এই জন্য মাসের করণীয় হলো সাধ্য অনুযায়ী বেশি বেশি নফল রোজা রাখা সাধ্য অনুযায়ী বেশি বেশি নফল রোজা রাখা আর কিছু পারেন আর না পারেন সোমবার বৃহস্পতিবার রোজাগুলো রাখেন চাঁদের তেরো চোদ্দ পনেরো এই তিনটা দিন রোজা রাখেন এর বাইরে পারলে একটা দুটা রোজা হলেও রাখেন কারণ নবীজি সাবানের পুরো মাসই প্রায় রোজা রাখতেন এখানে যে আসছে কানাই নবীজি শাহবানের কয়েকটা দিন শেষের দিনগুলো বাদে প্রায় সবগুলো দিনই রোজা রাখতেন সেখানে আপনি একটা দুটা হলো হল রাখার চেষ্টা করেন এটা হলো সাবান মাসের প্রধান আমল এছাড়া বাকি রুটিন আমল যা আছে তা অন্য নামাজে মাসে পাঁচ তোর আছে এই মাসে পাঁচক্তর নামাজ আছে অন্য মাসে যা যা আছে এ মাসেও তা আছে এ মাসে এক্সট্রা বলতে একটা জিনিস আছে সেটার নাম হলো নফল রোজা বেশি বেশি রাখা এছাড়া লাইলেথন সাবান বা মধ্য সাবান রজনের ফজিলত সেটাও কিছুটা সাব্যস্ত আছে যতটুকু সাব্যস্ত আছে ততটুকু এটার গুরুত্ব আরোপ আমরা করবোই কিন্তু এর বাইরে পুরো মাস ব্যাপী করার জিনিস একটাই সেটা হলো নফল রোজা আল্লাহ আমাদের কামরের তফিক দান করুন এক বড় বক্তা বলেছেন স্বামী স্ত্রীর গোসল ফরজ হলে তারা নাপাক নয় ইমানদার নাকি নাপাক হয় না নামাজ পড়ার আগে গোসল করে নামাজ পড়তে পারবে তার আগে সব কাজ করতে পারবে আমার প্রশ্ন হলো গোসল ফরজ হয়ে গেল কিন্তু তারা ফরজ গোসল না করে মারা গেলে কি তারা জাহান্নামি হয়ে মারা যাবে না জাহান্নামি হওয়া এত সহজ বিষয় না বা এরকম ঠুনকো বিষয় বা একটা অযৌক্তিক কারণে আল্লাহ তালা কোনো মানুষকে যাহার নাম দিবেন না কারো গোসল ফরজ হয়েছে স্বামী স্ত্রী গোসল ফরজ হয়েছে কারো হয়েছে গোসল ফরজ হয়েছে যে কোনোভাবে গোসল ফরজ হয়েছে গোসল ফরজ হওয়ার পর পরবর্তী যে নামাজ আছে তার আগে আগে গোসল করা তার জন্য ফরজ কারণ তাকে নামাজ পড়তে হয় যদি সে পরবর্তী নামাজ আসার আগে আগে সে গোসল করার নিয়ত ছিল বাট তার আগে তার মৃত্যু এসে যায় তার কোনো দায় আল্লাহর কাছে নাই কারণ সে কোনো অন্যায় করে ফরজ গোসল অবস্থায় মারা গেলে তার জন্য কোনো গুণা হবে না তার গোসল তো দেওয়া হবেই তার নামাজের জন্য গোসল করা লাগতো সে নামাজ আসার আগে দুনিয়া থেকে সে চলে গেছে তাহলে ওই দায়ও আল্লাহর কাছে তারা আর নাই হ্যাঁ যদি এমন হয় নামাজের অক্ত হয়েছে চলেও গেছে তাহলে তা দায় আসে আর এর বাইরে এই যে যেটা বলেছেন যে মুসলমান কখনো নাপাক হয় না না মুসলমান পাক নাপাক পাক সবই হয় মুসলমান হলে একেবারে ওই যে খ্রিস্টানদের মতো যে আমরা খ্রিস্টান তা খ্রিস্টানরা মনে করে যে তারা খ্রিস্টান হয়েছে তারা তাদের কোনো পাপের দায় নিতে হবে না তাদের সমস্ত পাপের দায় তাদের নবী নিবে এরকম একটা বিশ্বাস তাদের মধ্যে আছে যার কারণে তারা কোনো পাপ করতে চিন্তা করে না যা খুশি তা করে কারণ তারা মনে করে তাদের নবী সালাম তারা মনে করে যে তিনি সুলে চড়ে মৃত্যুবরণ করেছেন তার উন্মতের পক্ষ থেকে সকল দায় তিনি নিয়ে তিনি দুনিয়া থেকে চলে গেছেন তো এটা ভুল কথা কোরআন আল্লাহ বলেছেন যে আল্লাহ তালা ঈশ্বর সাল্লামকে আল্লাহ জীবিত রেখেছেন এবং তাকে উপরে তুলে নিয়েছেন বারফাহ তো এই জন্য মুসলমানদের মধ্যে কেউ যদি মনে করে যে মুসলমান কখন নাপাক হবে এটা ভুল বিশ্বাস অবশ্যই নাপাক হবে কোন আয়াত বাংলার প্রসঙ্গে আছে কেউ বললে এটা তার মূর্খতা ছাড়া কিছু না যদি এইভাবে কেউ বলে থাকে আমি মেহেদি হাসান সাকিব যশোর মিনারপুর থেকে আমার প্রশ্ন হলো আমি নিয়মিত নামাজ পড়ি কিন্তু আমার পড়া দেখে মসজিদে কিছু মুরব্বী মজা করে ঠাট্টা করে কারণ আমি বুকের উপরে হাত বাঁধি এখন যারা বা যে মুরব্বী কিছু বলল ভাই আমরা হাতকে নাবিতে বাঁধবো না বুকে বাঁধবো এটা নিয়ে হলো আমাদের মত পার্থক্য আছে হানাফি মাঝা অনুযায়ী নাভি নিচে হাত বাঁধবে আর ওমন ওলামা একরামের অনেকেই বুকে হাত বাঁধার কথা বলেন এই উভয় মতের সপক্ষে একেবারে সুস্পষ্ট এবং একেবারে বিশুদ্ধ দলিলের পরিমাণ খুবই কম এ বিষয়ে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে সেক্ষেত্রে ডক্টর আবদুল্লাহ জাহির খুব একটা ছোট্ট ছোটি বই লিখেছেন এবং উনি যেহেতু হাদিস বিভাগের প্রফেসর ছিলেন ইউনিভার্সিটিতে হাদিসগুলো অ্যানালাইসিস করে লিখেছেন সালাতে কোথায় হাত বাঁধবেন ছোট্ট ছোটি বই এটা পড়লে আপনার কাছে ধারণা পরিষ্কার হয়ে যাবে এইটাকে কেন্দ্র করে যদি কোনো তরুণকে বা কোনো মানুষকে বুকে হাত বাঁধে জন্য তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে তাহলে অবশ্যই অন্যায় করছে কারণ যিনি বুকে হাত বাঁধছেন তিনি ওলামাদের আমাদের এসতেহাদের উপরে কিছু হাদিসের উপরে ভিত্তি করে তিনি আমল করার চেষ্টা করছেন তো এইটাকে বিদ্রুপ করা মানুষটা কি কখনো বেনামাজিকে নিয়ে বিদ্রুপ করেছেন দুর্ভাগ্য আমাদের বেনামাজিকে নিয়ে বিদ্রুপ হয় না কিন্তু বিদ্রুপ হয় কাকে নিয়ে নামাজে বুকে হাত বাঁধায় এটা খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার যে আমরা সমাজে অন্য মতের মুসলমান ভাইদেরকে সহ্য করতে পারি না সাহাবিরা কিন্তু সহ্য করতেন দেড় হাজার বছর আগে সাহাবীরা এটা যে ভিন্ন আরেকটা মত দেখলে তারা সহ্য করতেন বাট আমাদের মধ্যে এটা কমে গেছে খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা তবে সেই সাথে আমাদেরও খেয়াল করা উচিত সবার যারা হয়তো হাম্বুলি ফিক ফলো করেন হ্যাঁ অথবা তিনি কোনো বিষয়ে ভিন্ন মত পোষণ করেন তার মত প্রকাশ বা তার আমলটা যেন আরেকজন মানুষের বিশেষ বিরক্তির কারণ না হয় এটা তারও খেয়াল করা দরকার যে কোনো একটা নফল আমল যদি হয় বা সুন্না আমল যদি হয় যেটা আরেকজন বিরক্তির কারণ হতে পারে তো সেটা যদি খুব বাজে একটা পরিবেশ তৈরি করতে পারে তা আমি কেন নিজেকে এই বাজে পরিবেশের মুখোমুখি করতে যাব সেটাও খেয়াল রাখা দরকার আর কোনোভাবেই ভিন্ন আমল দেখলেই সেটাকে বাঁকা চোখে দেখা ঠাট্টা বিদ্রোপ করা বিরুদ্ধে